ভাগ্য বলে কি সত্যিই কিছু হয়? অনেক মানুষ বলে যে আমার কপাল খারাপ, আমার নসিবে নেই, সেই কারণে হয়তো হচ্ছে না। সেই কারণে অনেক মানুষ এই হাতের রেখা দেখাতে যায়। ভালো করে একটা কথা বুঝে দেখো তো, সত্যিই যদি হাতের রেখা দেখিয়ে মানুষের জীবন চেঞ্জ করা যেত, তাহলে প্রতিটা মানুষ আজকে সাকসেসফুল হয়ে যেত। জন্মগ্রহণ করাটা আজকে সত্যি একটা ভাগ্যের ব্যাপার। অনেক মানুষ কুকুর, বিড়াল, ছাগল, কীট পতঙ্গ হয়ে বেড়ায়। আমরা মানুষ রূপে আজকে জন্মগ্রহণ করেছি। এবার এই যে টাইমিং, এই আজকে এখন যে টাইমিংটা আছে, কিছুক্ষণ পরে এক এক সেকেন্ড করে আমাদের হাত থেকে বেরিয়ে যাচ্ছে। কখন এই যে নিঃশ্বাসটা আছে কখন যে বেরিয়ে যাবে কেউ কিন্তু কখনো বলতে পারবে না। আজকে মরলে কালকে দুদিন। তো ভাগ্য নেওয়াটা যেমন, আজকে জন্ম নেওয়াটা যেমন ভাগ্যের ব্যাপার, আজকে মৃত্যুটা পুরোপুরি সময়ের ওপরে। কখন কার কি হয়ে যেতে পারে কেউ কিন্তু বলতে পারে না। কিন্তু মৃত্যুর আগে অবধি তুমি কি কর্ম ভালোভাবে করে যাচ্ছ, এটাই তোমার কিন্তু আগামীকালে একটা আইডেন্টিটি হয়ে থাকবে, এটাই তোমার পরিচিতি হয়ে থাকবে। তো তার জন্য নিজের কর্মটাকে ভালোভাবে করো, ভালো মানুষ হওয়ার চেষ্টা করো, প্রতিনিয়ত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করো, তাহলে তুমি লাইফে অবশ্যই অনেক বড় কিছু অ্যাচিভ করতে পারবে।